যখন টাকা থাকে বন্ধুর অভাব থাকে না, গাড়ি বাড়ি থাকলে বন্ধুর অভাব থাকে না, আত্মীয় স্বজনের অভাব থাকে না, আত্মীয় স্বজনের অভাব থাকে না, খবর নেওয়ার মানুষের অভাব থাকে না। আজকে আপনি অভাবের মধ্যে পড়েন, আপনরা পর্যন্ত ভুলে যাবে, ভাইয়েরা হাত ছেড়ে যাবে, বন্ধুরা চোখ উল্টায় ফেলবে। ওই মুহূর্তে যে আপনার পাশে দাঁড়াবে তখন তো আপনি বুঝতে পারবেন সে আপনার আসল বন্ধু। এবার বলেন, আমাদের দেহ কার? আওয়াজ ছোট হলে চলবে না, জোরে বলেন, দেহ কার? চোখ দিয়েছেন কে? কান দিয়েছেন কে? হাত দিয়েছেন কে? পা দিয়েছেন কে? একটাও আমাদের কিনা নয়, একটাও আমাদের অর্জন নয়। তো বান্দা কারা? বান্দারা বলে আসার সময় কিছু আনিনি, মালিক কেন আমার কাছে কিছু নাই, সব আমার রব আমাকে ভিক্ষা দিয়েছেন। আর ভিক্ষুক কখনো মাথা তুলে কথা বলা উচিত নয়, সর্বদা রবের দরবারে শুকরিয়া করে মাথা ঝুঁকায় রাখাটাই উত্তম। আমাদের হারাই গেলে আমরা টেনশন করি, কিন্তু ইব্রাহিম নবীর হারানোর পর উনি আরো খুশি। পার্থক্য এখানে মনে রাখবেন, সাধারণ বান্দা আর প্রেমিক আশেক বান্দা এক নয়। সাধারণ বান্দা পান থেকে চুন খসলেই টেনশন আর টেনশন, আর ওদিকে ইব্রাহিম নবীকে আগুনের সামনে বেঁধে রাখছে, ফেলবে, সবার চেহারা মলিন ইব্রাহিম নবীর জন্য, কিন্তু ইব্রাহিম নবীর চেহারায় প্রাণ উজ্জ্বল, মুস্কি হাসি। সামান্য শরীরে একটা যদি ক্ষত হয়, আপনার আমার ব্যথা টেনশনের শেষ নাই সাধারণ বান্দা। আর ওদিকে আল্লাহর পায়গাম্বার আইয়ুব আলাইহিস সালামকে বছরের পর বছর এমন রোগে আল্লাহ দান করেছেন, উনি শুকরিয়ার খুশি। শুধু তাই নয়, শুধু তাই নয় ভাই, শুনলে অবাক হয়ে যাবার মতো কথা, আমরা অসুস্থ থেকে সুস্থ হলে খুশি হয়, উনি সুস্থ থেকে অসুস্থ হওয়ার সময় খুশি বেশি হয়েছেন। আমরা অসুস্থ থেকে সুস্থ হওয়াটা চাই, আল্লাহ দাও, আল্লাহ দাও, আল্লাহ দাও। আইয়ুব নবী আল্লাহর নবী, সবাই জানেন নবীরা জবান খুলে বললেই দোয়া কবুল, নবীরা চাইলেই আল্লাহ দান করে। সুবহানাল্লাহ জোরে। নবীরা মুখ ঠোঁট লাড়ার আগেই আল্লাহ দান করে। সেই নবী আইয়ুব আলাইহিস সালাম, যার দোয়ায় হাজার মানুষ সুস্থ হয়েছেন, উনি আজকে অসুস্থ। এবার ওনার পরিবার এসে বলে, আপনি তো আল্লাহর নবী, আল্লাহর কাছে বললে তো আল্লাহ দিবে, ফেরাবে না কখনো। তো আপনি যে অসুস্থ কষ্ট পাচ্ছেন, একটু আল্লাহকে বলেন না, আল্লাহ যেন আপনাকে সুস্থ করে দেয়। আইয়ুব নবী আল্লাহর আশেক নবী, আল্লাহর প্রেমিক বান্দা আইয়ুব আলাইহিস সালাম উত্তর দিচ্ছেন, ও আমার পরিবার, তোমার জন্য কিছু লাগলে বলো, আমি তোমার পক্ষ হয়ে আমার রবের দরবারে দরখাস্ত পেশ করব। সুবহানাল্লাহ।
আমার দুশমনের যদি কিছু লাগে আমাকে বলতে বলো, আমি সুপারিশ করব তার পক্ষ হয়ে আমার রবের দরবারে। যে গরিব তাকে বলো ধনের ব্যবস্থা আমি আমার আল্লাহ থেকে ফরিয়াদ করে এনে দিব। অসুস্থ যে আছে তাকে বলো আমাকে এসে বলতে, সুস্থতার জন্য আমার আল্লাহর কাছে আমি ফরিয়াদ করব। সুবহানাল্লাহ। যার সন্তান নাই আমাকে এসে বলুক, আমি তার পক্ষ হয়ে সন্তানের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করব। ওই পরিবারের মানুষের জন্য, আত্মীয় স্বজনের জন্য, পাড়া প্রতিবেশীর জন্য, এমনকি যে আমাকে মন্দ বলেছে তারও যদি কিছু দরকার হয় আমি আইয়ুব তার পক্ষ হয়ে রবের দরবারে সুপারিশ করতে রাজি আছি। কিন্তু আমার জন্য আমার রবের কাছে কিচ্ছু চাইতে আমার বড় লজ্জা লাগতেছে, আমার বড় লজ্জা লাগতেছে। পরিবার বলে এটা আবার কেমন কথা? তখন তিনি বললেন, ও আশেক নবী, আল্লাহু আকবার, আল্লাহর প্রেমিক বান্দা বললেন, আল্লাহ আমাকে সুস্থ রেখেছে কত বছর লিস্টিটা করো, অসুস্থ রেখেছেন কত বছর লিস্টিটা করো। আরে যে রব আমাকে এত বছর সুস্থ রেখেছেন সে রবকে আমাকে কিছুদিন অসুস্থ রাখতে পারে না? আমার সুস্থতাও আমার রবের জন্য, আমার অসুস্থতাও আমার রবের জন্য, আমার আপাত মস্তক সারা দেহ আমার রবের জন্য। মন চাইলে রাখবে, মন চাইলে ধ্বংস করবে, এটা ওনার ব্যাপার। আমি বান্দা হয়ে নাক গলাবো না। আল্লাহ যখন যেভাবে রাখে আমি আইয়ুব আলহামদুলিল্লাহ বলে সেভাবে খুশি থাকবো। সাধারণ বান্দা আর আশেক বান্দা এক। সাধারণ বান্দা জায়গায় জায়গায় ফেল হয়। সামান্য একটা কিছু হইলে অনেকে দেখবেন রোল নাম্বার 1 আল্লাহ তাকে 3 বছর রাখছে এক, সে কোনো রকম 2 হইছে, মরে যাবো কি। একটা ক্লাসের রোল নাম্বার 1 হয় কয়জন ছাত্র আছে? 100 জন। বলেন না ভাইয়া, আপনি স্বার্থপরের মতো এক এটা আপনি নিয়ে রাখতে চাচ্ছেন কেন? অন্যরা পাওয়ার অধিকার নাই। এক ক্লাসের রোল নাম্বার 1 কয়জন? সবসময় আপনিই হবেন, তো বাকি 99 জন কি করবে? মনে রাখবেন, ভাগযোগ করে খেলে বরকত হয়, শান্তিও লাগে। একাই আমি পড়ালেখাকে কোনো নিচু দেখাচ্ছি না, আমি শুধু চিন্তা ভাবনার কথা বলতেছি। বলেন না, তুই তোর মতো আগা, আমি আমার মতো আগাই, দেখা যাক আল্লাহ পাক কি করে। ওয়ালা আলে ইবে সিডেঙ্গে আওয়াজ নয়, মেজান্য গোস্তা হাইয়ের আওয়াজ ইবিল্লে ছোট হইলে বাজি মামলা দনের হতা সেখানে জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উচ্চ আওয়াজ একবার বলি আলহামদুলিল্লাহ।
চলে আসুন একজন খালি জায়গায়। জি, হুজুরকে সুন্দর করে যাওয়ার আপনার রাস্তা করে দিবেন। একবার বলি সবাই মারহাবা। মাশাআল্লাহ, একটু সুন্দর করে রাস্তা করে দেন। জি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে। আল্লাহ আমাদের এই মহাব্বতকে কবুল করুক। যত নিরিবিলির সাথে আপনারা নীরবতার সাথে আমাকে সাপোর্ট দিতে পারবেন, আমি বলার চেষ্টা করব। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। ধৈর্য শুকরিয়া যে করবে সে পাবে, সে যে ধর্মেরই হোক। ফরালাহার জগতত সবচাইতে দামি ফরা হল দিয়ে আর বাংলাদেশ হল বিসিএস। পরীক্ষা দিলেও বহুতবার টিকিট ন ফারে দিলে বহুত ফকল আছে। দিতে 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 ফুটতে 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 মাথার চুল তার লগি তো ওই জায়গারই বজ্ঞ বড় অফিসার হই। ঠিক আছে না? ঠিক আছে না? এবার সালাম দম ফরত দাহারে যে ক্লাস 9 পাস ন করে দিবে রে নো বুঝন ফাল্লার আর হতা ফরালাহা গড়িয়ে রাইবে মাথার তাল্ল শেষ। দিন রাত ফজ্জি দে বউ ফুয়ারে সময় দিন না পারে। ই একজন আসি দেয় বেতন সিয়তন তি ফজ্জি আসসালামু আলাইকুম। হারে ক্লাস 9 পাস ন করিবে। ইল্লে ঘটনা আর দেখি না আল্লাহ দিলে ডলার ফানলার হাই হাই হাই। তুই বে মনে মনে প্রশ্ন করে দে মাইলি ফিরে রে দিন পড়ালেখা করি লাভ কি এসে নামাতের হনা বাজে। আর জীবন ভর পড়ালেখা করছি মনে করন হনমিক একান সরি লই বেলা ইন্টারভিউ লর সরিয়ান হল দেখি বিদ্যুৎ অফিসর কি অফিস তো কর্মী লাইব দে বিদ্যুতের কর্মী না তো ইতার প্রশ্ন কি করন দরকার হাম্বা লইয়ারে তার লইয়ারে হয় না না হনা বাজে এ তার ইবে ফিস ইবে হাডি গেলে ক্যাঙ্গুরি লাগাবিয়েন হ। ইদের প্রশ্ন করার দা কি হত্যার নি বাদশাহ আকবর হত্যা সি হ হয় না ইন্ন মাতে গা বাদশাহ আকবর বিয়ে হব গজি হ বড় বউর নাম কি বের ঘরত ফোয়া মাইয়া হব হ।
আমি কি বুঝতে পারলাম না? ছোটবেলা তুন ফড়ি সাথে হাট্টিমা টিম টিম, এই অটো বাস বেগুন বই থেকে তো সবাই বেগুন অটো বাস নমাদের হাট্টিমা টিম টিম। আর জীবন ভর ফজি ইতে একদিন জঙ্গলত তোয়ার কিরোটা কি তোয়ার দে হদে বাঘ দিলাম, বাঘ বাল্লুক দিলাম, হাতি দিলাম, হাট্টিমা টিম হলো না পাই ইতারে তোয়ার দে ফাগি না এই নমাতে ফাগি না। আর আর ট্যাঙ্গত মিদি কুড়াল মারি দাঁড়ানো বুঝিস এই জন্য মাথার তো পড়ালেখা গড়িয়ে শরীর দরকার আছে না?